দেখাবো কি করে কলা দিতে হয়।
দর্শক দেখেন, মাছ শিকারীদের জীবনের কত কষ্ট করতে হয়। এ দেখেন, এখন মাছ মারা শেষ করে আমরা কলা বাগানের ভিতর দিয়ে হাঁটতেছি। বিশাল কলা বাগান, রাস্তা খুঁজে পাই না, কোন সাইড দিয়ে কোন সাইডে যাবো ওইটাও পাইতেছি না। শুধু কলা বাগান আর কলা বাগান, দেখেন রাস্তা নাই। এর ভিতর দিয়ে এই পাশে জঙ্গল, নদীর পাড়ে বিশাল জঙ্গল। এ হলো মৎস্য শিকারীদের জীবন। তারপরও শখ, শখের তোলা আশি টাকা, এই জন্য বলা হয়েছে যে শখের তোলা আশি টাকা। এই হলো ভাই জীবন। এদিক দিয়ে না
হ্যাঁ হ্যাঁ রাস্তা
দেখেন কি অবস্থা, আর কি বলবো।
হ্যাঁ তো বিক্রি ভাই। হ্যাঁ
হ্যাঁ, তাই এই কলা বাগানের ভিতরে এখান থেকে কিভাবে রাস্তা বের করে যেতে হবে, ওইটা আমার সাথে আছে ইমরান মোল্লা, ও আমাকে রাস্তা দেখায় দেখায় নিয়ে যাইতেছে। ইমরান মোল্লা আমার আগে, রাস্তা খুঁজে পাই না।
মারাত্মক সাপ আছে ভাই, বড় বড় সাপ আছে।
সাপ আছে, বিষাক্ত সাপ আছে এখানে,
হ্যাঁ প্রচুর বিষাক্ত সাপ আছে।
কি বলবো, ভয়ানক একদম।
অবশেষে আমরা
আমরা এই অবশেষে এই যে নদীর পার এখানে আসলাম। এখন কিভাবে নামবো এই দেখেন, নামার কোনো রাস্তা নেই, ওই নিচে নামতে হবে আমাদের। তাই আমরা অবশেষে এই যে এখানে আসে উপর থেকে নিচে নামলাম। ওই দেখেন কত পাহাড়ের মতো আছে, ওখান থেকে নিচে আসলাম। এখন নদী পার হতে হবে, মাঝে কাকারে ডাক দিতে হবে এখান থেকে। মাঝে কাকারে তো পাইতেছি না। ইমরান কিভাবে যাবো এখন?
এখান থেকে ওই জায়গায় মাঝে রাখবেন।
ওখান যায় না? আচ্ছা, এই দেখেন কি রাস্তা, এই রাস্তা দিয়ে এই দেখেন কি অবস্থা, সাইড দিয়ে পাহাড়। ওই দেখেন ওই উপর থেকে নিচে নামছি, উপরে অনেক অনেক ভয়ানক একটা জায়গা, কলা গাছ আর কলা গাছ, কত পাখি যে হবে ওখানে, কত একর মানে বলতে পারতেছি না, এত বিশাল এক কলা বাগান। ওখান থেকে লাফ মেরে নামন লাগছে আমাদের নিচে।
এই যে ইমরান এখন হাত মুখ ডুবে।
বারোটা বেজে ভাই।
এখান তো আসলাম, এখন মাঝে কু
মাঝে
মাঝে ওই যে একটা নৌকা জাল ফেলতেছে। শুধু মাছ শিকারি না, এটা জীবন একটা অ্যাডভেঞ্চার। বিয়ার গ্রিলস, বিয়ার গ্রিলস তো আমাকে কাছে হার মানবো তাই না?
অবশ্যই
কি অবস্থা, রাস্তা নাই কিছু নাই। এটা কি ধান না ঘাস হয়েছে?
না গাছ
ঘাস।
মাঝে কোন সাইডে চলে গেল?
এখন আমরা কিভাবে ওপার যাবো ওই ব্যবস্থা খুঁজতেছি, মাঝে নাই, মাঝে পাইতেছি না, ক্লান্ত হয়ে গেছি,
কি দামের সব না
এটা বুঝতেছি না। গাছ, হ্যাঁ দেখেন কি সুন্দর
কি সুন্দর জায়গা।
একদম। এখান দিয়ে পানি ছিল, পানি নামে গেছে, যে কমে গেছে পানি।
আমাদের কোন রাম রাম ভাই কোন ভাই?
ওই যে বাড়ি, আমাদের মোটর সাইকেলের ওই বাড়ি।
ওই মাঝে
মাছ নাকি ওই ঘাটে নাকি?
কোন ঘাটে? ও এটা কোন রে?
ও সামনে। এত সুন্দর এই জায়গাটা তাই না?
হ্যাঁ অসাধারণ সুন্দর ভাই।
এত সুন্দর।
হ্যাঁ গাড়ি উঠছে একবারে পুরো।
হ্যাঁ এ এখানে দাবে আবার পা দাবে যা।
তোরা বলে আছেন নাকি ভাই কোনো জায়গায়?
ওই যাক ভাই ঘাস কাটতেছে।
আরে গ্রাম বাংলার পিওর দৃশ্য এগুলো ভাই, এগুলো গ্রাম বাংলার পিওর দৃশ্য, একবারে বিশুদ্ধ দৃশ্য, এর ভিতরে কোনো ভেজাল নাই
হ্যাঁ পিওর দৃশ্য। এই দেখেন মাটি কীরকম ফাটল ধরছে, নদীতে, নদী গর্ভে চলে যেতেছে। এই যে দেখেন,
ভাই। ভিডিওটা বন্ধ করে ছবি তুলুন তো একটু।
এই দেখেন কি অবস্থা। আপনাদের একটা সিনারি দেখাই। এই দেখেন কি সুন্দর। ওই যেগুলো জাউ গাছ, জাউ গাছ না রে? দেখেন এই যে মানুষ এখানে চাষ করছে, যে মিষ্টি কুমড়া গাছ বুনছে। এই দেখেন অনেক সুন্দর পরিবেশটা। এই যে দেখেন দৃশ্যটা দেখলে মন জুড়ায় যায়, এত সুন্দর। এই যে জাউ গাছ, এই দেখেন কি সুন্দর জাউ গাছ, অনেক জাউ গাছ।
ও পারাবার করো। এক মাঝে ফোনছে ভাই, অবশেষে আমরা সফল, মাঝি আসছে।
সফল। হ্যাঁ,
কি কইলো?
মাঝি পাওয়া গেছে দিলে।
হ্যাঁ যা যা মনে করেন ভাই, যারা ইউটিউব ভালো ইউটিউব করে যাইতে এটা ভিডিও বানাইলি পুরাই মনে করেন অস্থির।
হ্যাঁ,
লন সন্ধ্যা এটা সন্ধ্যা আজকে আসতে ভালোই লাগতেছে, এখন আরো ভালো লাগতেছে।
সিনারি এই দেখে
পুরো ভাই ওটা কি, ওটা কি, ওটা কি ওয়াশরুম?
কোনটা? ওইটা হইলো
ওয়াশরুম নাকি ভাই?
না দোয়ারি নাকি কি জানি কয় রে।
আমি সেই জায়গায় আগে হ্যাঁ মাথা এটা ভাই দেখেন গাড়ি যাই না।
হুম, নরম না, মাটি অনেক নরম, পা দেয় ভেজা। যদি কেউ মাছ নাও মারেন তাও একদিন এখানে এসে ঘুরে যান, তাই না ইমরান? লোকেশন হইলো মানিকগঞ্জ চল্লা কালাসী নদীর পারে। এই যে দেখেন, ওই যে কলা গাছ বিশাল, এই যে এ পর্যন্ত শেষ সীমানা। হ্যাঁ, কত লাগাইছে, এই যে বিশাল পাচ্ছিল।
অবশেষে আমাদের গন্তব্যস্থল একটা টিয়া দেশ নাই।
এই যে আমরা অবশেষে মাঝের দেখা পাইছি, এই যে ওই যে আমাদের মাঝি কাকা আসতেছে,
আরে কাকু রে, জানটা শেষ হয়ে গেছে, হাঁটতে হাঁটতে কাকু।
ওই যে মাঝি কাকা আসতেছে আমাদের পারা পার করার জন্য। ওই যে এক ভাই নদীতে জাল ফেলতেছে, ওই যে। আর এই যে আমাদের মাঝি কাকা আসতেছে আমাদের পার করার জন্য।
পারবেন না এসে এটা।
হ্যাঁ, সুন্দর, অনেক সুন্দর জায়গা, গ্রামীণ দৃশ্য, তাই না?
হুম একদম পুরো গ্রামের মতো।
নদীর পার।
হ্যাঁ হুম ভেজাল না।
এই যে আমাদের মাঝি কাকা এসে পড়ছে। এখন আমরা এই যে নৌকায় উঠতেছি। এই যে হলো নৌকায় উঠলাম, এই যে নৌকায় উঠছি, এই যে নৌকায় উঠলাম আমরা, এখন পার হবো। এই দেখেন,
কলা বাগানের ভিতরে ঢুকছি, কলা বাগানের ভিতরে কলা বাগান নাই, আবার রাস্তা নেই, আবার রোড পার হয়ে কলা বাগানের ভিতরে, কলা বাগানের ভিতরে আবার রাস্তা নাই, কলা বাগান এই দিকে দিলাম।
আমরা ওই যে ওই পারে যাবো,
এই ডাক পারছে তোমার ঘাট কোনটা ওইটা?
এপার এপার।
কলাসি,
হ্যাঁ কলাসি না?
এটা কলাসি, কলাসি।
কলাসি।
হ্যাঁ,
ও তাহলে আমরা কলাসি থেকে চলে এলাম বাইকে।
বাই গাইলেন
বাইকে ওপার হলো আমরা যেখান থেকে আসলাম ওখানে হলো কলাসি, ওইটুকু ওই এলাকার নাম।
আর উপার হল চললে, হুম, উপার চললে,
ওপার চললে না ইমরান চাপো। আর বাইকে এটুকু বাইকেও বলে।
হুম, বাইকে বাইকে
আচ্ছা, কাকার বাড়ি তো এখানেই
আমার এখানে এই নে, হ্যাঁ
এ পাশে না? আপনি কত বছর যাবত দেখেন এই করেন?
এই নে, ওটা আমার এই বছর তিনি তিন বছর এই ভাই আমি।
হ্যাঁ, বছর তিনিক। তাই
হ্যাঁ
এই মানে এটুক পার হইতে কত দিলে ভাড়া কত নেন? দশ টাকা। দশ টাকা।
বুঝতেন।
আচ্ছা,
এটার মানে ওপার থেকে এপার আসতে মনে করেন এই যে নৌকা দিয়ে আসে মানুষ। হ্যাঁ,
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কয়জন?
আর দুই ছেলে আর এক মেয়ে।
ছেলেরা কি করে?
দুই এক ছেলে দুই
ওই যে জাল ফেলছে না?
এবার হয়েছে, আর এক ছেলে ঢাকায়, আর এক ছেলে ঢাকায় থাকে।
আচ্ছা, ওই যে কাকার এক ছেলে ঢাকা থাকে।
জাল
আর এই মেয়ে মেয়ে
মেয়ে বিয়ে দিছে টিপু কলাসি এখানে ভিতরে।
আচ্ছা, আমরা আসি কাকা শখ শখের তোলা আশি টাকা, মাছ ধরি পাই বা না পাই একটু ঘোরা হইলো, বুঝছেন না আপনাদের এলাকা। এই আমরা পারে চলে এসেছি, ওই যে আরো মানুষ চলে আসছে, ওপার যাইব এই জন্য।
হ্যাঁ, তিনজন তিনজন আট বেলা লাগবে। এরা আইটা আট পনেরো রইছে না, এরা
হুম হুম।
হ্যাঁ রয়েছে
মাছ তো পায় নাই মোরা।
না না, এই আমরা চলে এসেছি, এখন আমরা নামবো এখানে।
টাকা ভাড়াটা।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।